নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে কেমন আছে আমার মিষ্টি বন্ধুরা? তো যাই হোক, আজকে তোমাদের কাছে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সিজনাল সবজি, কিন্তু বাট এটা হচ্ছে আমার রাজ্যের না, একটা অন্য রাজ্যের রান্না। তো তার জন্যে কি নিচ্ছি দেখো, প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এটা খুব ভালো করে যখন ভাজাটা হবে, ভাজাটা হয়ে যাওয়ার পর কি করবে, এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ। দেওয়ার পর এটাকে ভালো করে ভাজা ভাজা করো। তোমরা ভাবছো যে সিজনাল সবজি, তার মধ্যে আলুটা কি? আলুটা তো হচ্ছে সবসময় সবজি। তো যাই হোক, দেখা যাক কী দিই, দেখতে থাকো তোমরা। আর একটা স্পেশাল জিনিস দিয়ে হবে, যেহেতু অন্য রাজ্যের জিনিস, ভিন রাজ্যের জিনিস, তো সেই রাজ্যের জিনিসটাতে আমাদের দেশের সবজিটা রাজ্যের কীভাবে কীভাবে করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর নামটাও কি তোমাদের জানাবো। সিজনাল সবজি যেটা খুব সবুজ সবজি, সেটা হচ্ছে শিম। শিমটাকে খুব ভালো করে ঝিরঝির করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, সামান্য নুন, আর দিচ্ছি হলুদ। যে স্পেশাল ট্রিক্সটা সেটা কিন্তু দেখাবো, তোমরা দেখতে থাকো কখন দিচ্ছি কিভাবে দিচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। এটাকে একটু চাপা দিয়ে দাও, দিয়ে এটা হতে থাকুক, নরম হতে থাকুক, তারপর তোমাদের কাছে ফিরে আসছি আবার। এই রেসিপিটা করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, বা এর মধ্যে জলের কোনো প্রয়োজনও লাগে না, এটা পুরো ভাজা ভাজা করে হয়। তো যে স্পেশাল জিনিসটা দেবো সেটা হচ্ছে যেটা দিয়ে তৈরি হয়, সেটা হচ্ছে এটা, এটা কি জিনিস জানো? এটা হচ্ছে তিলের গুঁড়ো। তো তিলের গুঁড়োটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দাও। এটাতে কিন্তু এটার টেস্টটা পুরো বের করে আনবে। আর এমনি তিল জানো তো শরীরের জন্য খুব ভালো খাওয়া। তো এটাকে দিয়ে আমি আবারও চেপে দেব। দেখো আমার দেখেছো এটা ভাজতে ভাজতে কতটুকু হয়ে গেছে। তো আমার কিন্তু অলমোস্ট ডান, এটা জাস্ট আরেকটু এটাকে ভাজা করে নামিয়ে দেব।
কি বলো, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় না? আর একদম ইউনিক প্রসেসে এভাবে তোমরা কেউ রান্না করেছো এই শিমটা? তো যদি না করে থাকো একবার করে খেয়ে দেখো, দেখবে একদম অন্যরকম। এটা হচ্ছে রাজস্থানের একটা রান্না, এটা বলে ওরা শিমের খাউররা। শিমের খাউররাটা করতে এভাবেই করবে, খুব ইজিয়েস্ট প্রসেসে। রুটি ভাত প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু পরোটা ভালো লাগে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আর নতুন নতুন রান্না জানার জন্যে বা দেখার জন্যে অবশ্যই Mishti Didi'r Heshel-এ চলে আসবে। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে দিও। ওকে, আজকের মতো সে রাখছি, টাটা।